নেটে ব্যাটিং করছিলেন তাওহীদ হৃদয়, হঠাৎই নেট বোলারের একটা বল এসে তার পায়ে লাগলো। ব্যথার পরশটা যে একেবারেই আলতো নয় তা বোঝা গেল তার নেট থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে বের হয়ে আসার দৃশ্য দেখে। দলের সবথেকে গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের একজন ব্যাট হাতেও পাচ্ছেন রান, তার এমন ব্যথা পাওয়া দলের জন্যও যে মাথা ব্যথার কারণ তা একেবারেই স্পষ্ট। তাই তো ফিজিও এবং ডক্টর দৌড়ে আসলেন, এরপর ব্যথা পাওয়া জায়গায় স্প্রে করেছেন, পরে উঠে দাঁড়িয়েছে হৃদয়, ব্যাটিংও করেছেন, কিন্তু খুব একটা স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করেছেন তা বলার উপায় নেই। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামার আগে খুব মনোযোগী অনুশীলন। নেটে স্পিনারদের যেভাবে সামলাচ্ছিলেন হৃদয় তা যে কোনো ব্যাটারের জন্যই ঈর্ষণীয়। মূলত আজকের এই নেটে দুই ব্যাটার তাওহীদ হৃদয় এবং জাকিরকে পাঠানো হয়েছিল ম্যাচের টেন্ডেন্সি নিয়ে ব্যাটিং করার জন্য। নেটে বল করছিলেন leg spinner Rishad Hossain, left arm spinner Tanvir এবং একজন ক্যারিবীয় নেট বোলার। আর এই পেসারের বলেই আঘাত পান হৃদয়। বলের আঘাত পাওয়ার পর নেট থেকে বের হয়ে এসেছেন, এরপর স্প্রে নিয়েছেন, এরপর আবারও ব্যাটিংয়ে গিয়েছেন। তবে এবার আর খুব একটা স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারেননি। কিছুটা দূর থেকেই বলগুলোকে ব্যাট দিয়ে শুধু ডিরেকশন দিচ্ছিলেন, যেন একটু একটু ভয় কাজ করছিল বল লেগে যাওয়ার পর, যেটা খুবই স্বাভাবিক। নেট অনুশীলন শেষে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের সাথে দীর্ঘ সময় আলাপ করেছেন। কি আলাপ হচ্ছিল সেটা জানা গুরুত্বপূর্ণ বিষয় না হলেও অন্তত আগামী ম্যাচকে সামনে রেখে এভাবে সবার সাথে কথা বলতে দেখা গেছে চন্ডিকা হাথুরুসিংহেকে। তার মধ্যে তাওহীদ হৃদয়ও ছিলেন। আরেক ব্যাটার জাকির আলী অনিকের সাথেও কথা বলতে দেখা গেছে দীর্ঘক্ষণ। দলে যেহেতু টপ অর্ডাররা রান পাচ্ছে না, সে জায়গা থেকে উপরের দিকে ভরসা করে বসে না থেকে পরবর্তীতে তাওহীদ হৃদয় কিংবা জাকিরদের কিভাবে ব্যাটিং করতে হবে সেটাই যেন বুঝিয়ে দিচ্ছিলেন। এই অল্প কয়েকদিনের ক্যারিয়ারে তাওহীদ হৃদয় খেলেছেন 25টি T20 এবং 30টি ওয়ানডে। উল্লেখযোগ্য ব্যাপার হলো তাওহীদ হৃদয়ের স্ট্রাইক রেট, যেখানে দলের অন্যান্য ব্যাটারদের 100 ছুতেই হিমশিম অবস্থা, সেখানে 130 স্ট্রাইক রেটে ব্যাটিং করা হৃদয় 30 গড়ে পারফরমেন্স করে অন্য সবার থেকে আলাদা। যাই হোক, মিডিল অর্ডারে তাওহীদ হৃদয় সবথেকে বড় ভরসার জায়গা। সেই জায়গা থেকে এরকম ছোটোখাটো কোনো ব্যথা পাক হৃদয়, সেটা হয়তো টিম ম্যানেজমেন্টও চাইবে না। Sadiq Ahmed Sunny, BDCricTime.